আইজিপি বাহারুল আলম বলেছেন, দেশ এখন নির্বাচনমুখী, নির্বাচন ঠেকানো কারও পক্ষেই সম্ভব নয়। আজ দুপুরে খুলনার বয়রা পুলিশ লাইন্সে সংবাদকর্মীদের এ কথা জানান তিনি। তিনি বলেন, তেতাল্লিশ হাজার কেন্দ্রের মধ্যে কিছু পুনর্ভোট হলেও অধিকাংশ কেন্দ্রে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হবে। তিনি স্বীকার করেন, অতীতে অন্যায় আটক, নির্যাতন ও ক্রসফায়ারের কারণে পুলিশের প্রতি মানুষের ভয় ও ক্ষোভ তৈরি হয়েছে। তবে বর্তমান পুলিশ সেই চর্চা থেকে বেরিয়ে এসেছে। এখন তারা আইনের মাধ্যমে সন্ত্রাস দমন করতে চায়। সংবাদকর্মীদের ভূমিকার কথা উল্লেখ করে তিনি বলেন, সংবাদকর্মীদের রিপোর্টিংয়ে এবার কোনো বাধা দেয়া হবে না, বরং স্বচ্ছতা নিশ্চিত করতে তাদের সহায়তা করা হবে। ফ্রি, ফেয়ার ও উৎসবমুখর নির্বাচন উপহার দিতে পুলিশ প্রস্তুত, এ কথা জানিয়ে আইজিপি আশা প্রকাশ করেন, জনগণ, সংবাদকর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় একটি শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন তিনি।